আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বর্ষার শুরুর মুখেই বঙ্গোপসাগর থেকে নিম্নচাপ চলে আসতে পারে উড়িষ্যা পশ্চিমবঙ্গের উপকূলে এবং যার প্রভাবে বৃষ্টিপাতের গতিবেগ বাড়তে পারে। এইটাই কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুকে কিছুটা ত্বরান্বিত করবে এবং বর্ষাটাকে আরও একটু ভেতরের দিকে এগিয়ে দিতে পারে, অর্থাৎ বর্ষা খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়তে পারে ভারতের ভেতরের দিকের জায়গাগুলোতে। এইগুলো নিয়ে আমরা আলোচনা করব। কিন্তু বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে বেশ কিছুটা পরিবর্তন রয়েছে, ঘূর্ণাবর্ত আশেপাশে রয়েছে, সেগুলো কোথায় কোথায় রয়েছে সেটা আমরা বলবো। এর পাশাপাশি আজ থেকে 24 ঘন্টার মধ্যে কিছুটা বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। তবে যেটা রয়েছে তাপমাত্রা কিছুটা ইতিমধ্যে যেটা রয়েছে শুক্রবার পর্যন্ত সময়ের মধ্যে একটু ফল হলেও শনিবার থেকে তাপমাত্রা বৃদ্ধি হবে। তবে বর্ষা যেহেতু প্রবেশ হবে 10 তারিখ থেকে 15 তারিখের মধ্যে, যার বেশি সম্ভাবনা রয়েছে 12 তারিখ থেকে 15 তারিখের মধ্যে। সুতরাং এই সময়কালটা থেকে আবার বৃষ্টিপাত ঢুকবে। তার আগে পর্যন্ত কিন্তু গরম এবং অস্বস্তিকর ব্যাপারটা একটু ভোগাবে, কোথাও কোথাও তাপমাত্রা এদিক ওদিক হবে। ইতিমধ্যে অনেক জায়গাতেই আকাশ পরিষ্কার, রোদের দেখা মিলতে শুরু করেছে। উত্তর পূর্ব ভারতে বন্যা পরিস্থিতিতে উন্নতি আসতে শুরু করেছে, তবে এখনও বিক্ষিপ্তভাবে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে আসাম মেঘালয় সংলগ্ন এলাকাতে। তাই উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে কিছুটা বৃষ্টিপাত হবে। কোন কোন জায়গাতে সেগুলো রয়েছে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপনার এলাকায় এই মুহূর্তে আকাশ কেমন পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানান এবং সঙ্গে আপনার জায়গাটাকে লিখে দেবেন। নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং একটি লাইক করে দিয়ে আমাদের অবশ্যই সাপোর্ট করে সঙ্গে থাকুন। ইতিমধ্যে বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার উপকূল পরিবেশটা রয়েছে, তাই পশ্চিমবঙ্গ বাংলাদেশের বিভিন্ন অংশে শুক্রবার সকাল পর্যন্ত বা সে ফার্স্ট হাফটা পর্যন্ত কিছুটা বৃষ্টিপাত হতে পারে। দুপুরবেলার পর থেকে আস্তে আস্তে একটু করে পরিবর্তন হতে থাকবে, যেটা শনিবারের দিকে অর্থাৎ ঈদের দিনে শুকনো আবহাওয়া পরিস্থিতি তৈরি করতে পারে এমন সম্ভাবনাই কিন্তু বেশি রয়েছে। চলুন একে একে আমরা আবহাওয়া দপ্তরের আপডেটটা দেখে নেওয়ার পর আমরা এখানে ফেরত আসছি, দিয়ে আমরা এখান থেকেই আবার শুরু করব কোন জায়গাতে কি হতে পারে, নিম্নচাপ কতটা জোরালো হতে পারে, কী গতিবেগ হতে পারে, সেগুলো আমরা এই ভিডিওতে অবশ্যই আলোচনা করব। দেখতে থাকুন। আমরা প্রথমেই দেখে নিচ্ছি 5 জুন সকালবেলায় প্রকাশ করা আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেট। প্রথমে হচ্ছে যে ফোরকাস্ট, উত্তর পূর্ব ভারতে যেখানে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল বেশ জোরালো পরিমাণে, প্রচুর মানুষ জলমগ্ন হয়েছিল, অনেক মানুষের প্রাণহানিও ঘটেছে ধসে এবং বন্যাতে জলমগ্ন অবস্থায়। তো এই ব্যাপারগুলির মধ্যে আস্তে আস্তে অনুকূল পরিবেশ আসছে যে বন্যা পরিস্থিতিতে উন্নতি আসবে, বৃষ্টিপাত অনেকটাই কমেছে আগের থেকে। তবে এখনও আগামী 7 দিনে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত অনেকাংশেই হতে পারে উত্তর পূর্ব ভারতে, এগুলো কন্টিনিউ থাকবে, কিন্তু 5 জুন পর্যন্তই বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতটা কিন্তু বিক্ষিপ্তভাবে রয়েছে, ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি পূর্ব ভারত এবং মধ্য ভারতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামী 7 দিনে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত অনেকাংশেই হতে পারে। এদিকে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড় অর্থাৎ মধ্য ভারতের বিভিন্ন অংশে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগের দমকা ঝোড়ো হাওয়া সমেত বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে এবং হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত কিছু কিছু এলাকাতে হতে পারে, এগুলো কিন্তু রয়েছে। এর পাশাপাশি সেটা হচ্ছে যে 5 থেকে 8 তারিখের মধ্যে। এবারে আমাদের পূর্ব ভারতের বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে 5 জুন পর্যন্ত এই বৃষ্টিপাতের ব্যাপার রয়েছে। একটুখানি দমকা ঝোড়ো হাওয়া সমেত কোথাও কোথাও হতে পারে, এগুলো রয়েছে। তবে এক বড় আকারে ঝড় এসব কিছু এখানে উল্লেখ করা নেই, তবে স্থানীয় মেঘে অদল বদল এখানে হতে পারে। এদিকে আর কি রয়েছে, তাপমাত্রার বিষয়টি রয়েছে। আমরা একটু বলি আপনাদের যে উত্তর পশ্চিম ভারতে আগামী দুদিনের মধ্যে 4 থেকে 6 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। মধ্য ভারতেও রয়েছে 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা আগামী 3 দিনের মধ্যে বাড়তে পারে। এদিকে আমাদের পূর্ব ভারতে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা শুক্রবার সকাল পর্যন্ত সময়ের মধ্যে বাড়তে পারে, 24 ঘন্টার কথা এখানে বলা রয়েছে। তারপরে আবহাওয়া দপ্তর বলছে যে শুক্রবার দ্বিতীয় হাফের পর থেকে হয়তো যে এখান থেকে বা ধরে নিচ্ছি শনিবার থেকেই 2 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা ধীরে ধীরে শনিবার থেকে রবিবারের মধ্যে বেড়ে যাওয়ার সম্ভাবনাই সবথেকে বেশি, অর্থাৎ আবার গরম পরিবেশ তৈরি হবে একদম শনিবার বা রবিবার থেকে ধরে নিচ্ছি। এবং সেখান থেকে কদিন না মোটামুটি যতক্ষণ না বর্ষাটা ঢুকছে বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঢুকছে, এর মাঝখানে দু একটি দিনে কোথাও কোথাও বজ্রসেলে লোকাল মেঘে দু এক জায়গায় বৃষ্টিপাত হঠাৎ করে হতে পারে, সেগুলো একটু সম্ভাবনা থাকবে। বাকি দেশের কোথাও কোনো সেরকম বড় পরিবর্তন নেই। 6 তারিখ পর্যন্ত অর্থাৎ যেটা রয়েছে যে আমাদের যেটা বলবো যে মোটামুটি শুক্রবার পর্যন্ত হিট ওয়েভ কন্ডিশন বা তাপপ্রবাহ উড়িষ্যার দিকে এবং পশ্চিম রাজস্থানে 7 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে। এইগুলো তো আমরা জানলাম কী কী পূর্বাভাস। এবারে সিস্টেম যেটা রয়েছে, বর্ষা কোথায় আটকে আছে না একটা পার্ট আটকে আছে মুম্বাইয়ের দিকে ভারতের, আর একটা পার্ট আটকে রয়েছে আমাদের উত্তরবঙ্গের বালুরঘাটের দিকে অর্থাৎ দক্ষিণ দিনাজপুরের কাছে, আর এবং আরব সাগরও সেটা একই জায়গাতে পড়ে আছে। অর্থাৎ আর কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এগোতে পারছে না, কারণ উত্তর পশ্চিম দিক থেকে গরম শুকনো হাওয়া তাকে আটকে রেখেছে। অনুকূল পরিবেশ পেতে একটু সময় লাগবে, সেটা মোটামুটি দ্বিতীয় সপ্তাহ হবে, তখন থেকে আবার এটা অগ্রগতি হতে শুরু করবে। তবে বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে বেশ কিছু ঘূর্ণাবর্তের কথা বলেছে আবহাওয়া দপ্তর। কি কি বলেছে, কোথায় আছে, আমাদের যেগুলো জরুরি সেগুলো জেনে নিচ্ছি। উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে।
এর পাশাপাশি ঝাড়খণ্ড এবং সংলগ্ন দক্ষিণ বিহারে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এদিকে একটি অক্ষরেখা দক্ষিণ ছত্তিশগড় থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে, যেটি উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের উপরে যে ঘূর্ণাবর্ত রয়েছে সংলগ্ন দক্ষিণ বিহার, তার উপর দিয়ে উত্তরবঙ্গের উত্তর ভাগের উপর দিয়ে এটা বিস্তৃত রয়েছে। এটা রয়েছে সিস্টেম। এর পাশাপাশি আরেকটি ব্যাপার রয়েছে ঘূর্ণাবর্ত আকারে, সেটা হচ্ছে যে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে, তবে সেটি ইতিমধ্যে শক্তি ক্ষয় করছে এমনটা এখানে জানানো হয়েছে। তো আমরা চলে এলাম উইন্ডের লাইভ স্ক্রিন। ইতিমধ্যে আমরা জানলাম যে বেশ কয়েকটি ঘূর্ণাবর্ত রয়েছে, একটা রয়েছে ঝাড়খণ্ড এবং দক্ষিণ বিহারের দিকে এবং উত্তর বাংলাদেশে রয়েছে, এবং এই এখান থেকে একটা অক্ষরেখাও তৈরি হয়েছে যেটা উত্তর একদম বিহার, দক্ষিণ ঝাড়খণ্ড এবং উত্তরবঙ্গ এই সমস্ত এলাকার মধ্যে বিস্তৃত রয়েছে এবং উত্তর পূর্ব আসামে কিছু ঘূর্ণাবর্ত রয়েছে, যার ফলে উত্তর পূর্ব আসাম এই এবং এই এলাকাগুলিতে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডের দিকে দিনের বেলার দিকে অনেকটাই রোদ ঝলমল আকাশ, বাংলাদেশে অনেক জায়গাতেই রোদ ঝলমল আকাশ এবং কোথাও কোথাও আংশিক পাতলা মেঘলা আকাশ রয়েছে উত্তর ভাগের দিকগুলোতে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবং উত্তরবঙ্গে বেশ কিছু অংশ বিহারের সঙ্গে সেখানেও অনেক জায়গাতেই মোটামুটি ঝাপসা আকাশ এবং কোথাও কোথাও রোদের দেখা মিলছে। তবে কিছু কিছু দেখুন এই যে মানে বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার মতো অনুকূল পরিবেশ রয়েছে এবং উপকূলবর্তী এলাকাতে কিছু কিছু মেঘ তৈরি হচ্ছে। সুতরাং যেহেতু আমরা দেখেছি দুদিন যে বিগত দুদিনে বেশ কিছুটা বৃষ্টিপাত রাত দুপুরবেলার পর থেকে বা বিকেলের দিক থেকে রাতের মধ্যে অনেক জায়গাতেই হয়েছে, তাই কোথাও কোথাও একদম জোরালো মেঘ হয়ে হঠাৎ করে প্রচুর বৃষ্টিপাত ঘটিয়ে দিচ্ছে, ঝড় বজ্রপাত সহ, সেগুলো কিন্তু এখনও কিছুটা চান্স রয়েছে। উপকূলবর্তী এলাকাগুলিতেও কোথাও কোথাও হতে পারে এবং এদিক ওদিক করেও হতে পারে। তাই সম্ভাবনা কেমন রয়েছে আমরা এখানে দেখাবো। তার আগে একবার দেখে নিই যে নিম্নচাপের কি খবর রয়েছে, নিম্নচাপটি কীরকমভাবে তৈরি হতে পারে, তো কবে তৈরি হতে পারে। মোটামুটি যেটা দেখা যাচ্ছে যে 14 তারিখ থেকে 15 তারিখের আশেপাশে ঘূর্ণি থেকে একটি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ হতে পারে। আর আপাতত এটা 16 তারিখে দেখা যাচ্ছে যে উড়িষ্যার উপকূলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন এই এলাকাতে, অর্থাৎ উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উড়িষ্যার উপকূলের কাছাকাছি একটি নিম্নচাপ থাকতে পারে, যেটি পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার দিকে থাকতে পারে এবং এটি এদিকে উত্তর পশ্চিম দিক কিছুটা অগ্রসর হওয়ার চান্স থাকবে, যার ফলে এই জায়গাগুলোতে কিন্তু ঝোড়ো হাওয়া তৈরি হতে পারে। এবং আমরা গতি মাপতে পারছি সাগরের মধ্যে মোটামুটি দেখা যাচ্ছে 78, 80, 82 কিলোমিটার পর্যন্ত ঝাপটা পাওয়া যাচ্ছে, যার গতিবেগ আমরা একটু মেপে নেবো। বঙ্গোপসাগরে কোথাও কোথাও এর গতিবেগ এই সময়তে 60, 61, 62ও হতে পারে, কোথাও কোথাও 55, 56 এরকমও হতে পারে। বিশেষ করে সেগুলো কিন্তু সমুদ্রে থাকারই সম্ভাবনা অনেকটা বেশি রয়েছে। 16-17 তারিখের দিকে এগুলো কিন্তু আমরা বায়ুর গতিবেগ এখানে মাপতে পারছি, অর্থাৎ আবার একটা গভীর নিম্নচাপের ইঙ্গিতটা দিচ্ছে। জিএফএস মডেলটাও আমরা একবার চট করে আপনাদের দেখিয়ে দেবো বায়ুর গতিবেগ কত পাওয়া যেতে পারে। দেখুন আমাদের দেখাচ্ছি বায়ুর ঝাপটা মোডে চলে যাই, জিএফএস মডেলটা একবার নিয়ে নিচ্ছে যে বায়ুর ঝাপটা মোডে আমরা চলে এলাম, জিএফএস মডেলে আছি আপাতত। তো এইটা থেকে আমরা দেখতে পাচ্ছি এটা একটু আগে দেখাচ্ছে, যেটা 15 তারিখের আশপাশ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে সংলগ্ন আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলের কাছে একটা ঘূর্ণি দেখা যাচ্ছে, এটা আবার একটু পরিবর্তন, সেটাও কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর পশ্চিমবঙ্গের উপর দিয়ে উত্তর পশ্চিম দিক বরাবর আস্তে আস্তে সরে যেতে চাইছে। অর্থাৎ এখানেও একটি নিম্নচাপের খবর পাওয়া যাচ্ছে, যারও গতিবেগ মোটামুটি 60-62 পর্যন্ত পাওয়া যাচ্ছে বায়ুর ঝাপটা মোডে। এবং বায়ুর গতিবেগ যদি আপনাদের একটুখানি অল্প করে দেখাই, কোথাও কোথাও বঙ্গোপসাগরে 45 থেকে 50-এর ভেতরে থাকতে পারে বলে এখানে কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এখানেও একটি গভীর নিম্নচাপ বা সুস্পষ্ট নিম্নচাপের একটা ইঙ্গিত এখানে পাওয়া যাচ্ছে। এবারে বৃষ্টিপাতগুলো একটু দেখে নিই। তো এই সময়কালে যেহেতু বর্ষা প্রবেশ করে যাবে, কবে থেকে না মোটামুটি যেটা আমাদের বললাম যে 12 তারিখের থেকে 15 তারিখের মধ্যে বর্ষার প্রবেশ হবে। জিএফএস মডেল কী বলছে দেখুন, 12 থেকে 15 তারিখের মধ্যে সম্ভবত কিছু বৃষ্টিপাত এখানে ঢুকবে না, একটু লেটে দেখাচ্ছে, 15 তারিখের দিকে দেখাচ্ছে যে বৃষ্টিপাত ঢুকবে ধীরে ধীরে। এগুলো বৃষ্টিপাত 15, 16, 17, 18 এ তারিখে নিম্নচাপের বৃষ্টি দিয়ে চলে যেতে পারে, এরকম করে রয়েছে। বেশ 5-6টা দিন বৃষ্টিপাত দিতে পারে বলছে। আমরা সরাসরি চলে যাব ECMW মডেলে। আমরা বায়ুর ঝাপটাগুলো সব দেখে নিয়েছি, গতিবেগও দেখে নিয়েছি। এখানে আমরা যেটা দেখাবো বর্ষা কবে থেকে ঢুকবে না, 10 তারিখ পর্যন্ত আমরা বলেছি যে তা মানে বিশেষ কিছু পরিবর্তন থাকবে না, অল্প স্বল্প দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, কিন্তু 11 তারিখের দিকে সামান্য একটু পরিবর্তন হবে উপকূলবর্তী এলাকাগুলিতে সামান্য সামান্য করে, কিন্তু 12 তারিখের দিকে সম্ভবত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বর্ষার প্রবেশ ঘটে যাবে এমনটা হয়তো জানিয়ে দেবে আবহাওয়া দপ্তর। এবং 13, 14, 15 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি পূর্ব দিকের জেলাগুলিতে দক্ষিণবঙ্গে মাঝারি ভারী বৃষ্টিপাত, সঙ্গে বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডের দিকেও এই অংশগুলিতেও বৃষ্টিপাত হতে থাকবে। অর্থাৎ নিম্নচাপের যে বৃষ্টিপাতের মতো হতে পারে সেরকম একটা বর্ষা বর্ষা পরিবেশ তৈরি হবে। অর্থাৎ এই সময়কালে 12, 13, 14, 15 তারিখের দিকে বৃষ্টিপাত ঢুকবে এবং বৃষ্টিপাত ঘুরবে। তার মানে এই সময়কালে আমাদের দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকের জেলাগুলি এবং উড়িষ্যার উত্তর ভাগেও বর্ষার প্রবেশ ঘটে যাবে আশা করা যাচ্ছে, এবং বিহারের দিকেও কিছুটা এগিয়ে যাবে। 16, 17 তারিখে নিম্নচাপ যখন আসবে তখন এখানে কিন্তু বৃষ্টিপাত বাড়বে, তার মানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও এই সময়কালে পাওয়া যাবে এবং ধীরে ধীরে ওটা আস্তে আস্তে মধ্য ভারতের দিকে সরে যাবে। তার মানে বর্ষার অগ্রগতি ওই দিকে অনেকটাই ঘটে যাবে আশা করা যাচ্ছে, এটা রয়েছে। এবং বর্তমান যে আবহাওয়া পরিস্থিতি রয়েছে সেটা আবার একটু দেখবো। বজ্রশেল, এখানে কিন্তু হঠাৎ করে কোথাও কোথাও বজ্রশেল তৈরি হতে পারে, উপকূলবর্তী এলাকাগুলিতে হতে পারে, এর পাশাপাশি মধ্যভাগেও হতে পারে এবং উত্তর ভাগেও কিছু কিছু অংশে হতে পারে। তাই বিক্ষিপ্ত হবে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত এবং কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত এবং সঙ্গে ঝোড়ো হাওয়া দেখা যেতে পারে। এটা কিন্তু মোটামুটি যেটা দেখা যাবে শুক্রবার এই ফার্স্ট হাফ পর্যন্ত, মানে ধরে নিচ্ছি যে দুপুরবেলা কাছাকাছি পর্যন্ত বা সকালবেলা পর্যন্ত, এরপরে কিন্তু পরিবর্তন একটা হয়ে যাবে। বৃষ্টিপাত শুক্রবার থেকে আর থাকবে না বলেই মনে হচ্ছে, দু এক জায়গা ছাড়া। এবং শনিবারে কিন্তু বৃষ্টিপাত এখানে না থাকারই ব্যাপার রয়েছে, সেটাও একবার চট করে দেখে নিচ্ছি। আমাদের তিনটে দিনের ব্যাপারটা একটু দেখিয়ে দিই। তো এতটা আমাদের অনেকটাই দেখানো হয়ে গেল। এবারে যে পরিবেশটা পাওয়া যাচ্ছে যে মেঘলা আকাশ, যেগুলো ফাঁকা ফাঁকা রয়েছে সেই সমস্ত এলাকাতে আবার বজ্রশৈল তৈরি হতে পারে এবং সম্ভাবনা থাকছে উপকূলবর্তী জেলা কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর সংলগ্ন পূর্ব বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদের বিভিন্ন এলাকাতে এবং কিছুটা পশ্চিম মেদিনীপুর বা ঝাড়গ্রামের দিকেও হতে পারে এবং বাংলাদেশের খুলনা, বরিশালের বিভিন্ন অংশে মেঘ কিন্তু তৈরি হতে পারে এবং এদিক ওদিক করে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বা মাঝারি ভারী বৃষ্টিপাতও হতে পারে। সম্ভাবনা থাকছে এগুলোতে কোথাও কোথাও হবে, তবে সব জায়গাতে সমান বৃষ্টিপাত হওয়ার চান্স নেই এবং 5 তারিখ পর্যন্তই চান্সটা মোটের উপরে রয়েছে। এবার কোথাও কোথাও কম বেশি এগুলো সময়গুলো কিন্তু এর সঙ্গে মোটেই মিলবে না এবং বৃষ্টিপাতগুলো শুধুমাত্র যে এদিকেই হতে পারে তেমন নয়, আবার এদিকেও হতে পারে, এদিকেও হতে পারে, আবার কোনো কোনো জায়গায় ছাড়ও হতে পারে এবং এদিকেও এদিক করে হতে পারে। সুতরাং একটা চান্স রয়েছে যে বৃহস্পতিবারের থেকে শুক্রবার সকালবেলা পর্যন্ত সময়ের মধ্যে দক্ষিণবঙ্গে, বাংলাদেশের দক্ষিণ পশ্চিম দিক, দক্ষিণ ভাগ এগুলোতে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। সুতরাং এইভাবে বলা যায় যে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা এবং তার পাশাপাশি নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান, কিছুটা বীরভূম, বাঁকুড়া কিছু কিছু এলাকা, এই জায়গাগুলোতে কিন্তু কোথাও কোথাও বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। এর পাশাপাশি মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, এই যে এলাকা রয়েছে দার্জিলিং, কালিম্পং সঙ্গে এই সমস্ত এলাকাতেও এবং আসাম, মেঘালয় কিছু কিছু অংশে এই সময়কালে কিছু বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি মানের মূলত পাওয়া যেতে পারে। খুব বড় আকারে দুর্যোগপূর্ণ ব্যাপার নাও হতে পারে, বিশেষ করে উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে এবং বাংলাদেশের উত্তর ভাগে অতটা দুর্যোগপূর্ণ ব্যাপার নাও থাকতে পারে। কিন্তু 6 তারিখ পর্যন্ত কিছু কিছু বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরার দিকেও বৃষ্টিপাতগুলো এবার ধীরে ধীরে কমার দিকেই থাকবে। সামান্য কিছু বৃষ্টিপাত এখন চান্স রয়েছে আগামী 24 ঘন্টার মধ্যে। মোটামুটি ধরে রাখা যাচ্ছে যে 7 তারিখ থেকে কিন্তু আর বৃষ্টিপাতটা আমরা সেভাবে পাবো না এবং তাপমাত্রা ধীরে ধীরে বাড়ার ইঙ্গিত থাকবে। এটাই কিন্তু আপাতত আপডেটটা রয়েছে, সেটা আমাদের জানিয়ে দিলাম। তো সুতরাং 7 তারিখ এবং 8 তারিখ থেকে আমরা দেখব যে মোটের ওপরে ফাঁকা ফাঁকাই হয়ে যাচ্ছে এবং তাপমাত্রা একটু করে বাড়বে, এই 39 থেকে 34-35-এর মধ্যেই ঘোরাফেরা করবে, এমন 40 ডিগ্রি পর্যন্তও যেতে পারে ক্ষেত্র বিশেষে পশ্চিমের দিকে। ধন্যবাদ।